গাইস, জুবিন কিন্তু মরছে, বাট তার ফ্যান ফলোয়ার কিন্তু তাকে এখোনো ভোলতে পারেনাই। গাইস, আপনাদেরকে শুরুর থেকে না বললে কিন্তু আপনারা বুঝবেন না, বাট আমি গেছিলাম কামে, আমি হয়তো কিছু জানি না, সেই কারণে কিন্তু আমি উন্দুলাঝার চকে 2 মিনিটের জন্য দাঁড়াইছিলাম। বাট কোত্থেকে জানি জুবিনের সাউন্ড শোনা গেল। জানি না কে বাজাইতাছে জুবিনের গান, বাট সামনের দিকে আগায়া যায়, দেখি কেরা বাজায়। সামনে আইসা দেখি জুন বহুত মানুষ জাম করে আছে, বাট জানি না কি করতাছে সেখানে। তে ভিতরে আইসা দেখি জুন বক্স বাজাইতাছে, মিক্সার মিলাইতাছে, কিসক জানি নিয়ে যাচ্ছে, যা সিঙ্গারই আসবে, কোত্থেকে জানি কে আসে জানি না, বাট জুবিন গেছে জুন, জুবিনের মতন কেউ আর আসতে পারবো না। তা আজকে মিনি ব্লগটা এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন। গাইস, জুবিন কিন্তু মরছে, বাট তার ফ্যান ফলোয়ার কিন্তু তাকে এখোনো ভোলতে পারেনাই। গাইস, আপনাদেরকে শুরুর থেকে না বললে কিন্তু আপনারা বুঝবেন না, বাট আমি গেছিলাম কামে, আমি হয়তো কিছু জানি না, সেই কারণে কিন্তু আমি উন্দুলাঝার চকে 2 মিনিটের জন্য দাঁড়াইছিলাম। বাট কোত্থেকে জানি জুবিনের সাউন্ড শোনা গেল। জানি না কে বাজাইতাছে জুবিনের গান, বাট সামনের দিকে আগায়া যায়, দেখি কেরা বাজায়। সামনে আইসা দেখি জুন বহুত মানুষ জাম করে আছে, বাট জানি না কি করতাছে সেখানে। তে ভিতরে আইসা দেখি জুন বক্স বাজাইতাছে, মিক্সার মিলাইতাছে, কিসক জানি নিয়ে যাচ্ছে, যা সিঙ্গারই আসবে, কোত্থেকে জানি কে আসে জানি না, বাট জুবিন গেছে জুন, জুবিনের মতন কেউ আর আসতে পারবো না। তা আজকে মিনি ব্লগটা এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন।